<laughs> Why I am laughing? I am laughing. Something happened right now with me. আসলে হঠাৎ করে একটু হাসছি, কারণ একজন নাট্য অভিনেতা, মেবি নাম, খুব ভালো করে নামটা জানি, মাঝে মাঝে উপস্থিত বলতে পারি না, মনোজ পারমাণিক না কি যেন, যাই হোক, ওনার পেজে উনি একটা পোস্টে দিয়েছেন ফি আমানিল্লাহ, মানে কোথাও হয়তো যাচ্ছিলেন। আমি আবার কমেন্টে লিখেছি যে ফি আমানিল্লাহ ব্রাদার, সেখানে অদিতি নামের এক সিস্টার অ্যান্সার করেছেন, "Sister, you say Radhe Radhe." মানে সে লিখেছে যে আমি যে ফি আমানিল্লাহটা কথাটা লিখেছি বা বলেছি, এটা না বলে আমি যেন বলি রাধে রাধে। যাই হোক, হয়তো সে তার জায়গায় একেবারে খাঁটি, কারণ সে বিশ্বাস করে বলেই কথাটা বলেছে। হঠাৎ করে এটা ভেবে না ভীষণ হাসি পেল, হাসিটা চেপে রাখতে পারলাম না। আসলে বিশ্বাস এমন একটা জিনিস, ওই যে বলে যে আসলে বিশ্বাস করে, মানে অবিশ্বাস করে জেতার চেয়ে বিশ্বাস করে ঠকাও ভালো। যাই হোক, সে তার জায়গায় রাইট। তবু বলবো আল্লাহ পাক আমাদেরকে ভালো বুঝ দান করুন, আমাদেরকে সঠিক সুন্দর পথে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।